আচ্ছা, তোমরা যারা এই ভিডিও দেখার জন্য ক্লিক করেছো, আজকে আমরা তোমাদেরকে একদম কমন একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং তোমাদেরকে এমন কিছু টেকনিক শেখাবো, তুমি যদি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারো, যাদের মনে হচ্ছে যে ভাইয়া আমার তো উচ্চতর গণিতের প্রিপারেশন একদমই খারাপ ভাইয়া, সারা বছর ভালো মতো পড়ি নাই ভাইয়া, এখন কি করব, তোমাদের আসলে এই হতাশা দেখে ভাইয়া আমার অনেক কষ্ট লাগে। সো হতাশ হইও না ভাইয়া, ডিপ্রেশনে পড়ো না, তোমাদের উচ্চতর গণিতে ভালো করার তোমাদের হাতে এখনো যথেষ্ট সময় রয়েছে, জাস্ট দরকার একটা প্রপার গেম প্ল্যান এবং একটা সুন্দর গাইডলাইন। তো আমি আমার দিক থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা আজকের এই গাইডলাইনটা ফলো করবা, আমি আশা করতেছি তোমরা শেষ সময় একটা গোছানো প্রিপারেশন নিয়ে উচ্চতর গণিতে ভালো করতে পারবা। তো যারা ভিডিও দেখার জন্য আসছো, একটা রিকোয়েস্ট করব। হ্যাঁ, রিকোয়েস্টটা কি, যারা এই যে ভাই উচ্চতর গণিতে এ প্লাস পাইতে চাও, আমি বলবো এটাও সম্ভব। আবার যাদের স্বপ্ন যে ভাইয়া আমার এখানে এখানে দেখো তোমাদের এটা অনেকের অপশনাল সাবজেক্ট, আবার অনেকের হচ্ছে মেইন সাবজেক্ট। তো বেসিক্যালি যাদের অপশনাল সাবজেক্ট তারা যদি এখানে এ প্লাস ইনশিওর করতে পারো, তুমি যদি আরো তিনটা সাবজেক্টে ভাইয়া এ প্লাস মিসও করো, তারপরেও কিন্তু তোমার overall five point zero zero অর্থাৎ তোমার জিপিএ ফাইভ চলে আসবে। তার মানে এই অপশনাল সাবজেক্টে এ প্লাস পাওয়ার জন্য তোমাকে সর্বোচ্চ ইফোর্ট দিতে হবে, সর্বোচ্চ পরিশ্রম দিতে হবে, যেন আলটিমেটলি তোমার এই যে তিনটাতে যদি কোনো কারণে ভাইয়া এ প্লাস মিস হয়েও যায়, তারপরেও যেন তোমার আলটিমেটলি এখানে জিপিএ ফাইভটা চলে আসে। আর যাদের মেইন সাবজেক্ট তাদের তো টার্গেটই থাকবে যে ভাইয়া আমাকে এখানে জিপিএ ফাইভ নিয়ে আসতে হবে। তার মানে এটা হচ্ছে আমাদের do or die match, আমরা এখানে দিব আমাদের সর্বোচ্চ ইফোর্ট। তো যারা ভিডিও দেখার জন্য আসছো, একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে যে তোমরা ভাইয়া এইখানে যে সময়টা পারবা, মানে যারা এভারেজ স্টুডেন্ট আমি বলবো তারা মিনিমাম বারো ঘন্টা, ঠিক আছে, বারো ঘন্টা প্লাস পড়াশোনা করবা। এই যে কয়েকটা দিন সময় রয়েছে ভাইয়া, এই কয়েকটা দিন বারো ঘন্টা প্লাস পড়লে একটু যদি ঘুম কমও হয়ে যায় ভাইয়া, ঘুম কম হলে মারা যাবে না ভাইয়া, কিচ্ছু হবে না, শরীরে কোনো ক্ষতি হবে না, একটু কিছু হবে দুই চার দিন পরে ঘুমাই ঠিক করে ফেলবা, ঠিক আছে। একটু পড়াশোনা করো, একটু ভালো কাজে সময় লাগাও, ঠিক আছে, এখানে চেহারা তোমার আহামরি কোনো ক্ষতি হয়ে যাবে না, জাস্ট একটু পরিশ্রমের মাত্রাটা বাড়াও, দেখবে যে ভালো লাগতেছে, দিন শেষে একটা স্যাটিসফ্যাকশন কাজ করতেছে। তাহলে যারা এভারেজ স্টুডেন্ট যে ভাইয়া আমাদের মানে মোটামুটি পড়াশোনা করতে যাচ্ছ, তারা বারো ঘন্টা পড়াশোনা করবা। আর যারা ভাইয়ার কথা শুনবা, আমি রিকোয়েস্ট করবো তোমরা এইটা এই সময়টা ষোলো থেকে সতেরো ঘন্টা, ষোলো থেকে সতেরো ঘন্টা পড়াশোনা করবা, ঠিক আছে। আমি আমার এইচএসসি পরীক্ষা বলো, আমার এডমিশন পরীক্ষা বলো, এমনও দিন গিয়েছে ভাইয়া চোদ্দ পনেরো ঘন্টা ইজিলি পড়তাম, ঠিক আছে। আর পরীক্ষার আগে মানে যখন দেখা যায় পরীক্ষার এই সময়টা, এই সময় ষোলো সতেরো ঘন্টা পড়াশোনা করতে হবে, ঠিক আছে। জাস্ট খাওয়া, ঘুম এবং নামাজ কালাম এইগুলা ছাড়া এখানে তুমি ছয় থেকে সর্বোচ্চ ছয় থেকে সাত ঘন্টা ব্যয় করবা, আর বাকি যে সময়টা আসবে পড়াশোনাতে তোমাকে দেওয়া লাগবে, তাহলে অবশ্যই পসিবল। তো চলো আমরা একটু পয়েন্টগুলো শেয়ার করার চেষ্টা করি যে কোন টেকনিকগুলো অ্যাপ্লাই করলে তুমি শেষ সময়ে এ প্লাস ইনশিওর করতে পারবা। আচ্ছা, প্রথমেই দেখো আমাদের যেহেতু উচ্চতর গণিতে আমাদের এখানে প্র্যাকটিক্যালে পঁচিশ নাম্বার থাকবে, প্র্যাকটিক্যাল, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল, এটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল। তো এই প্র্যাকটিক্যালে পঁচিশে আমি ধরে নিলাম তুমি এখানে পঁচিশই পাবা, কোনো সমস্যা নাই। এরপরে আমাদের যে এমসিকিউ সেগমেন্টটা রয়েছে, তো এমসিকিউর মধ্যে এখানে আসল খেলাটা হবে এবং সিকিউ এর মধ্যে এখানে আসল খেলাটা হবে। তো একটু লক্ষ্য করো, তুমি যদি সিকিউ এর মধ্যে মনে করো তুমি যদি এখানে ভাইয়া আটত্রিশ তুমি পাও, তাহলে তোমার এমসিকিউ তে লাগবে তোমার হচ্ছে আঠারো, ঠিক আছে? তাহলে তোমার এখানে ষাট চলে আসতেছে, এখানে তোমার কত চলে আসতেছে, এখানে তোমার আটত্রিশ, এখানে তোমার চল্লিশ। দেখো আমি তোমাকে হিসাব করে দিচ্ছি না, আট আট ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, একুশের এক হাতে আছে দুই, পাঁচ ছয় সাত আট, তারপরে তোমার দেখো এইটটি ওয়ান, তোমার একাশি চলে আসতেছে। তার মানে এমসিকিউ যদি তোমার আঠারোটা হয় আর সৃজনশীল যদি আটত্রিশ পাও, তাহলে তোমার টেনে টুনে এ প্লাস চলে আসতেছে। আর যদি প্র্যাকটিক্যাল তোমাকে পঁচিশের মধ্যে পঁচিশ দেয়, তাহলে তোমার টার্গেট রাখা লাগবে যে এই সিকিউ এর মধ্যে তুমি মিনিমাম ভাইয়া আটত্রিশ প্লাস ইনশিওর করবা, এবং এটা কোনো ব্যাপারই না, এখানে অনেক চ্যাপ্টার স্কিপ করেও তুমি এখানে আটত্রিশ প্লাস তুলতে পারবা। আবার এমসিকিউ যে পোর্শনটা আছে একটু ভালো মতো পড়তে হবে, আমি গেম প্ল্যান গুলো শেয়ার করবো, এটা জাস্ট তোমাকে বুঝাইলাম যে কতটুকু তোমার মার্কস পাইতে হবে বা টার্গেটটা তোমার আসলে কতটুকু রাখা লাগবে। এখন দেখো আসল কথাটা হচ্ছে যে ভাইয়া আমি যে চ্যাপ্টার পড়বো ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন যেভাবে আসুক না কেন আমাকে পারতেই হবে। ধরো আমি আমি একটা চ্যাপ্টার পড়বো, কোনটা ভাইয়া? ম্যাট্রিক্স পড়বো। এখন ম্যাট্রিক্স থেকে যদি একটা সৃজনশীল আসে, তারপরে আমি এখানে দশে দশ পাবো। এখানে তো ম্যাথ ভুল হওয়ার সম্ভাবনা নাই, যদি হয় একদম ফুল মার্কস পাবো। তাহলে এখানে যে আটত্রিশ বললাম, আটত্রিশ পাওয়া কি খুব কষ্ট হয়ে যাবে ভাইয়া? না, খুব একটা কষ্ট হবে না, তুমি যদি পরিশ্রম করতে পারো ডেফিনেটলি তুমি পারবা। তো এখানে তোমাদের যেহেতু রয়েছে ভাইয়া ক বিভাগ রয়েছে, তোমাদের কি কি রয়েছে একটু দেখো। এখানে তোমাদের রয়েছে ক বিভাগ থাকবে এবং তোমাদের এখানে আরেকটা থাকবে খ বিভাগ। তো এখানে মজার ব্যাপারটা হচ্ছে যে তোমাদের কিন্তু ভাইয়া প্রত্যেকটা বিভাগ থেকে মিনিমাম দুইটা করে প্রশ্ন উত্তর করতে হবে, এখানেও দুইটা এখানেও দুইটা। এখন ভাইয়া যারা আমার মতো সারা বছর পড়াশোনা করো নাই, পরীক্ষার আগে এসে পড়াশোনা করতে যাচ্ছ, হুঁশ জ্ঞান ফিরছে, আমি তোমাকে রিকোয়েস্ট করবো তোমাকে টার্গেট করতে হবে এই ক বিভাগ। তুমি এখান থেকে টার্গেট নিবা তিনটা সৃজনশীল উত্তর করার। তুমি যদি এখান থেকে তিনটা উত্তর করতে পারো, এখান থেকে যদি টেনে টুনে তুমি দুইটা উত্তর করতে পারো ভাইয়া, তাহলে তিন আর দুই পাঁচটা হয়ে যাচ্ছে। এবং এই তিনটা সৃজনশীল এমন ভাবে পড়বা, আমার কথা হচ্ছে তিন গুণন দশ, আমি এখানে তিরিশে তিরিশ ইনশিওর করবো, আমি এখানে তিরিশে তিরিশ ইনশিওর করবো। যারা পড়াশোনা এতদিন করো নাই তারা যদি এই ভাইয়ার দেখানো গাইডলাইন ফলো করতে পারো, তুমি এখানে তিরিশে তিরিশ পাবা। সো এখানে তোমার টার্গেট থাকবে তিরিশে তিরিশ। আর এখানে দুইটা আছে না, এই দুইটা তুমি ফুল উত্তর করবা। যদি বিশের উত্তর করে তোমাকে যদি এখানে ভুলও হয় বা যদি কম করে বিশের মধ্যে ফিফটি পার্সেন্ট নাম্বার লাগে, ফিফটি পার্সেন্ট, তার মানে আমাকে যদি দশ দেয়, এখানে দশ এখানে দেয়, তাহলে তিরিশ আর দশ আমার চল্লিশ চলে আসতেছে, চল্লিশ চলে আসতেছে, ঠিক আছে। একটা প্রশ্ন যদি নাও পাই, এখানে যদি একটা পাই বা যদি আট আট করে পাই, আট আট করে পাই তাও ষোলো আসতেছে, আট আট করে পাওয়ার দরকার নাই। যদি পাঁচ করে পাই, দশের মধ্যে যদি পাঁচ, একটাতে পাঁচ আরেকটাতে পাঁচ, তারপরে আমার দশ চলে আসতেছে, তো কেন আমি পারবো না? তাহলে এই জায়গাটায় তিরিশে তিরিশ ইনশিওর করবো, এখানে যদি একটু গ্যাপও থাকে তারপরেও পারবো। আসো এবার একটু বলার চেষ্টা করি যে কোন চ্যাপ্টার গুলা কিভাবে তুমি পড়তে পারো, ঠিক আছে। তো যেহেতু দুইটা বিভাগ আমি তোমাকে শুরুতেই বললাম যে তোমার এইদিকে তুমি চিন্তা করো, এইদিকে তোমার ক বিভাগ, এইদিকে তুমি চিন্তা করো তোমার এখানে আছে খ বিভাগ, ঠিক আছে। এবং এখানে আরেকটা জিনিস দেখো, এখানে লেখো রুটিন, এইখানে লেখো সুন্দর করে রুটিন, দেখো রুটিন। এখন আজকে তুমি যখন ভিডিও দেখতেছো, আজকে হচ্ছে বা বুধবার, তুমি আজকে কিবার ভিডিও দেখতেছো? আজকে হচ্ছে তুমি বুধবার ভিডিও দেখতেছো। তো যারা এই ভিডিও দেখতেছো তোমরা আজকে থেকে পড়াশোনা শুরু করবা ডেফিনেটলি, হয়তো পরে পরে দেখবে অনেকে, সমস্যা নাই। তো তুমি আজকে ধরো তুমি রাত, তুমি ধরো যে আজকে সাতটা থেকে পড়াশোনা শুরু করছো, সন্ধ্যা সাতটা থেকে পড়াশোনা শুরু করছো, তাহলে তুমি সাতটা থেকে পড়াশোনা শুরু করছো, এবং তুমি মিনিমাম আজকে একটু বেশি, আজকের দিনে একটু বেশি পড়াশোনা করার চেষ্টা করবা, ঠিক আছে? তুমি ধরলাম যে আজকে তুমি একটা থেকে দুইটা, তুমি আজকে দুইটা পর্যন্ত পড়াশোনা করবা, অনেকে বারোটা পর্যন্ত পড়াশোনা করতে পারো, সমস্যা নেই, বাট আজকে একটু বেশি পড়াশোনা করবা, ঠিক আছে? তখন তুমি দুইটা পর্যন্ত পড়াশোনা করলা, এরপরে তুমি ঘুমাবো, সমস্যা নাই। এই সময়গুলো একটু উড়াধুরা পড়াশোনা করতে হবে, কিছুই হবে না ভাইয়া, ঠিক আছে? কিছুই হবে না, একটু পড়াশোনা করো। এখন এই যে ক বিভাগ রয়েছে, পড়াশোনা শুরুই করবা বিসমিল্লাহ বলে যে চ্যাপ্টার দিয়ে, সেটা হচ্ছে ম্যাট্রিক্স। তুমি হচ্ছে ম্যাট্রিক্স দিয়ে পড়াশোনা শুরু করবা। তো এই ম্যাট্রিক্স দিয়ে তুমি পড়াশোনা শুরু করবা এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে। এরপর দেখো আরেকবারই তোমাকে বলে দেই, এই ম্যাট্রিক্স পড়বা আর এখান থেকে সরল রেখা পড়বা। আর কি পড়বা এখান থেকে? সরল রেখা পড়বা। অনেক সময় দেখা যায় ম্যাট্রিক্স থেকে একটা প্রশ্ন আসে, সরল রেখা থেকে দুইটা প্রশ্ন আসে, তাহলে দুই আর একে আমার এখানে তিনটা প্রশ্ন কাভার হয়ে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যায়, আবার অনেক সময় দেখা যায় সরল রেখা থেকে একটা প্রশ্ন আসে, ম্যাট্রিক্স থেকে দুইটা প্রশ্ন দেওয়া যায়, দিয়ে দেয়। তো এই দুইটা চ্যাপ্টার তুমি যদি ঠোঁটস্থ, মুখস্থ, কণ্ঠস্থ করতে পারো, তোমার এই দুইটা চ্যাপ্টার থেকেই পরীক্ষায় তিনটা সৃজনশীল ভাই তোমার কমন চলে আসবে। তো তুমি কেন ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কোনো কারণ আছে? আমি তো কোনো কারণ দেখতেছি না। জাস্ট দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়লে তিনটা কাভার হয়ে যাচ্ছে। তাহলে এই দুইটা ভালো মতো পড়ো। এখন তুমি জাস্ট কোনো রকম ভাবে এ প্লাসটা আমাকে নিয়ে এসে দাও, এইগুলো সামনে তোমাকে ডিটেলস পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ যখন তুমি বিভিন্ন এডমিশন পরীক্ষাগুলো দিবা তখন তোমার ওই মানে ছোট ছোট টেক্সট ট্রিক্স গুলো লাগবে, ছোট ছোট শর্টকাট গুলো লাগবে এবং খুঁটিনাটি ব্যাপারগুলো পড়তে হবে। আদারওয়াইজ ভাই বিশ্ববিদ্যালয়গুলো চান্স পাওয়া যায় না, ঠিক আছে? ভালো মতো পড়াশোনা করলেই তুমি চান্স পাবা। তো এখন জাস্ট এ প্লাসটা ইনশিওর করো, ফাঁকিবাজি পড়াশোনা করে হইলেও এ প্লাস ইনশিওর করো, ওয়ান শট ক্লাস দেখে হইলে এ প্লাস ইনশিওর করো। এডমিশনের জন্য তোমাকে কিভাবে পড়াইতে হবে, কিভাবে কি করলে তুমি এখানে ভালো করতে পারবে, এগুলো আমি তোমাকে দেখাই দিব, এগুলো টেনশন করার দরকার নেই। জাস্ট তোমাদের ছোট্ট একটু বলে দিতে যাচ্ছি, আমাদের কিন্তু ভার্সিটি অ্যাডমিশন আছে এখন প্রি বুকিং চলছে। তোমরা এখন যদি ভর্তি হও, হ্যাঁ সামনে ভর্তি হতে পারবা, বাট এখন ভর্তি হইলে সব থেকে মানে অপরচুনিটি যেটা সেটা হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তুমি ভাই ভর্তি হতে পারতেছো। দেখো ফিফটি ফাইভ পার্সেন্ট কেন আমি কথাটা বললাম, দেখো আমাদের টোটাল কোর্স ভাই চার হাজার পাঁচশো টাকা। তোমাকে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টই পড়ানো হবে। ফিজিক্সের ক্লাস থাকবে বেসিক, মানে এখানে কোশ্চেন ব্যাংক সমাধান সহ পঁচিশটা, রসায়নের পঁচিশটা, জীববিজ্ঞান পঁচিশটা, গণিত পঁচিশটা। শুধু কি এখানে শেষ না, ক্লাসের বাইরে সাজেশন ক্লাস থাকে, পরীক্ষার আগে ওয়ান শট ক্লাস হয়, তার প্রবলেম সলভিং ক্লাস থাকে, মানে এভরিথিং তুমি পাবা। তুমি যদি এই ক্লাসগুলো করো তোমার ঢাবি, রাবি, চবি, গুচ্ছ সবগুলা ইউনিভার্সিটি প্রিপারেশন কিন্তু তোমার এখানে কাভার আপ হয়ে যাবে। আমরা সেইভাবেই ক্লাসগুলো ডিজাইন করতেছি। ওকে, স্পেশালি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিতে যাচ্ছ, তুমি যদি এই ক্লাসগুলো করতে পারো ভাইয়া, ইনশাআল্লাহ এখান থেকেই তোমার সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন আসবে। কারণ আমরা ক্লাসগুলো তোমাকে পড়াবো, এক্সট্রা কোশ্চেন সমাধান থাকবে, বিভিন্ন ইউনিভার্সিটিতে যে প্রশ্নগুলো আসছে সেগুলো ধরে ধরে সমাধান করবো। এবং মজার ব্যাপার হচ্ছে তুমি যেমন এখন ক্যালকুলেটর ইউজ করতেছো না, ওই পরীক্ষা তোমাকে ক্যালকুলেটর দেবে না, ক্যালকুলেটর ছাড়া কেমনে অ্যাপ্লাই করবা সেগুলো প্রত্যেকটা জিনিস লিখে লিখে আমি যখন তোমাকে ক্যালকুলেশন গুলো দেখাবো তখন তুমি অবশ্যই পারবা। এবং আমার পড়ার প্যাটার্নটাই থাকে এরকম, সবগুলো ভেঙে চুরে পড়ানো। তো তুমি যদি এই ক্লাসগুলো একটু করতে পারো ভাইয়া, বিশ্বাস রাখো এখান থেকেই তোমার চান্স পাওয়ার মতো এবিলিটি তৈরি হবে। জাস্ট পড়তে হবে, না পড়াশোনা করে কেউ চান্স পাবে না ভাইয়া। যতই ক্লাস নেই যাই কিছু করি না কেন, তুমি যদি না পড়ো ভাইয়া তুমি চান্স পাবা না। সো যারা আমাদের এই ক্লাসগুলো করতে যাচ্ছ তোমরা কিন্তু এখন ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে প্রি বুকিং করে রাখতে পারবা। তোমাদের এইচএসসি পরীক্ষার পরেই ক্লাস শুরু হবে। তো চার হাজার পাঁচশো টাকার কোর্স তোমরা এখন মাত্র পঁচিশশো টাকায় পারচেস করতে পারবা। তো যারা ভর্তি হতে যাচ্ছ তারা আমাদের এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো। আমাদের আর ভাইয়া সিট বাকি রয়েছে প্রায় একশো পঞ্চান্নটার মতো আসন বাকি রয়েছে, ঠিক আছে? আমাদের যে ডিসকাউন্ট অফার চলতেছিল, এরপরও তোমরা অ্যাভেলেবেল ভর্তি হতে পারো, কোনো সমস্যা নাই, বাট আর মাত্র একশো পঞ্চান্ন জন তোমরা এই ডিসকাউন্ট অফারটা পাবা। মানে এই অফারটা শেষ হয়ে যাচ্ছে, কন্টিনিউ শিক্ষার্থী ভর্তি হচ্ছে তো, তো এই জন্য আমাদের এই অফারটা শেষ হয়ে আসছে। আর মাত্র একশো পঞ্চান্নটা সিট আমরা রাখছি প্রি বুকিং এর জন্য। তো যারা এখন ভর্তি হবে তারা এই অফারটা পাবা, না হলে তোমার সমস্যা নেই, পরবর্তীতে চার হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারবা। তো যাই হোক, আসো আমরা মেইন পয়েন্টে চলে আসি। এখন তুমি ম্যাট্রিক্স খুব ভালো মতো পড়ছো, তুমি সরল রেখা খুব ভালো মতো পড়ছো, এই দুইটা চ্যাপ্টার থেকেই তোমার তিন সেট প্রশ্ন কাভার আপ হয়ে যাচ্ছে। এখানে আরেকটা চ্যাপ্টার আছে বৃত্ত, এটা তোমার আপাতত পড়ার দরকার নেই, বৃত্ত আপাতত তোমার পড়ার দরকার নেই, ঠিক আছে? তুমি আগে এ প্লাস ইনশিওর করো, এই দুইটা একদম ভালো মতো পড়ো, এই দুটো তুমি ভালো মতো পড়াশোনা শুরু করবা। আজকে দেখো আমি তোমাকে এখানে বলি, এটা ক বিভাগের আলোচনা তো বুঝতে পারছো। তো আজকে যেহেতু তোমার দেখো বুধবার, বুধবার তুমি পড়াশোনা শুরু করছো, আমি যদি একটু তোমাকে তোমার টাইম লাইনটা তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে দেখো বুধবার তোমার হাতে সময় কতদিন আছে, তাহলে তোমার হাতে সময় আছে আজকে তোমার তিরিশ গেল, তাহলে তোমার হাতে আছে একত্রিশ, তারপরে তোমার আমি এখানে একটু লিখি সুন্দর করে, তোমার হাতে সময় আছে একত্রিশ তারিখ আছে, এক তারিখ আছে, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, ঠিক আছে? তো তোমার একটু যদি ভালো মতো লক্ষ্য করো, তোমার যদি চার তারিখে পরীক্ষা হয়, চার তারিখে যদি পরীক্ষা হয়, তো তোমার হাতে ভাইয়া তোমার চার, তোমার পরীক্ষাটা কয় তারিখ, তোমার পরীক্ষা চার তারিখ না পাঁচ তারিখ, একটু আমাকে দেখে জানাবা। তোমাদের পরীক্ষাটা মেবি মনে হয় পাঁচ তারিখে। তো পাঁচ তারিখে যদি পরীক্ষা হয় তাহলে একত্রিশ সময় পাচ্ছ, একত্রিশ, তারপর হচ্ছে এক দুই তিন, ঠিক আছে? এখানে মোটামুটি তোমরা, এখানে মোটামুটি দেখো তোমরা এক দুই তিন চার পাঁচ দিনের মতো একটা গ্যাপ পাচ্ছ। তো তোমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে বুধবার, এরপরে আসো বৃহস্পতিবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, ঠিক আছে? এই যে তিনটা দিন ভাইয়া, বুধ, বৃহস্পতি, শুক্র, আমরা এই তিন দিনে প্রেশার কমাবো। প্রেশার কমাবো মানে কি, এই তিন দিনে আমরা প্রথম পত্র শেষ করব, ঠিক আছে? এমন ভাবে পড়বো যেন শুধুমাত্র পরীক্ষার আগের রাতে একবার রিভিশন দিয়ে গেলে হয়, এইরকম কনফিডেন্স নিয়ে পড়তে হবে। তাহলে বুধবারের মধ্যে তুমি আজকে কি করবা, আজকে তুমি ম্যাট্রিক্স এবং সরলরেখা মোটামুটি কভার করার চেষ্টা করবা, অথবা আগামীকাল সকাল অর্থাৎ অর্থাৎ বৃহস্পতিবার সকালের মধ্যে, বৃহস্পতিবার সকালের মধ্যে তোমার হচ্ছে ম্যাট্রিক্স এবং সরলরেখা শেষ হয়ে যাবে। এরপরে খ বিভাগের মধ্যে আসো, খ বিভাগের মধ্যে কোনো চাপ নেওয়ার কিছু নাই। এখানে তোমার চ্যাপ্টার আছে কি, এখানে চ্যাপ্টার আছে ত্রিকোণমিতি, এখানে কি কি আছে বলতো, ত্রিকোণমিতি আছে, ঠিক আছে, এটা একটা চ্যাপ্টার আছে। এরপরে তোমার এখানে আছে ভাইয়া অন্তরীকরণ আছে, কি আছে অন্তরীকরণ। আচ্ছা ত্রিকোণমিতি আছে, অন্তরীকরণ আছে, আরেকটা কি আছে ভাইয়া, এখানে তোমার যোগজীকরণ আছে, যোগজীকরণ, যোগজীকরণ, এই তিনটা চ্যাপ্টার তোমার এখানে আছে। এখন তুমি এই তিনটা চ্যাপ্টারের মধ্যে শুধু একটা চ্যাপ্টার ভালো মতো পড়ো, সেটা হচ্ছে অন্তরীকরণ। এখান থেকে তুমি লিমিটের ম্যাথগুলো দেখো, পর্যায়ক্রমিক অন্তরীকরণগুলো দেখো, এই কয়েকটা টাইপ দেখতে পারলে এখান থেকে তোমার একটা প্রশ্ন চলে আসবে। তো তুমি দেখো এখান থেকে তোমার পরীক্ষার প্রশ্ন আসার পসিবিলিটি দুইটা, এখান থেকে তোমার একটা, এখান থেকে তোমার একটা, ঠিক আছে, এই ফরম্যাটে আসতে পারে। তাহলে দুই তিন চার এভাবে তুমি ধরে রাখতে পারো। এখন কথা হচ্ছে তুমি এগুলা দেখা দরকার নেই, তুমি যে কাজটা করবা ভাইয়া, তুমি অন্তরীকরণটা খুব ভালো মতো যদি পড়ো, ঠিক আছে, ওই যে বললাম পর্যায়ক্রমিক অন্তরীকরণ, লিমিটের ম্যাথগুলো, এগুলো দেখলে তুমি এখানে ছয় থেকে সাত মিনিট ইজিলি কভার করতে পারবা। তাহলে এখান থেকে একটা টার্গেট নাও, আর ত্রিকোণমিতি থেকে একটা টার্গেট নাও। তাহলে এখান থেকে তোমার যদি দুইটা প্রশ্ন তুমি কভার করো, আগে তিনটা কভার করছো, তাহলে তোমার এই যে ভাইয়া মানে আজকের রাত এবং সকালের মধ্যে তোমার যদি ম্যাট্রিক্স এবং সরলরেখা খুব ভালো মতো কভার হয় সৃজনশীলের জন্য, আর এরপরে তুমি কি করবে ত্রিকোণমিতি এবং অন্তরীকরণ, এই দুইটা চ্যাপ্টার ওয়ান শট ক্লাস করো, যেভাবেই করো না কেন এই দুটো যদি ভালো মতো তুমি কাভার করতে পারো ভাইয়া, তাহলে দেখো তোমার এখানে মনে করো তোমার একটু ভুল করলা, তাহলে আমি তোমাকে ফিফটি পার্সেন্ট নাম্বার ধরছিলাম, ফিফটি পার্সেন্ট মানে কত ভাইয়া, বিশের মধ্যে দশ ধরছিলাম। তো এই দুটো একটু কমও যদি হয়, তাও দশ যদি পাও, কোনো তিরিশ পাও, তাহলে তোমার চল্লিশ চলে আসতেছে, প্র্যাকটিক্যালি তোমার পঁচিশ আসতেছে। আর এমসিকিউর জন্য এখন মানে বইয়ের প্রত্যেকটা ম্যাথ করা দরকার নাই, বোর্ডের যে প্রশ্নগুলো আছে ওয়ান শট ক্লাস দেখো এবং বোর্ডের প্রশ্ন সমাধান করে যাও, আশা করি এগুলো থেকেই তোমার কমন চলে আসবে। তো তুমি এই যে বুধবার, তারপর হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার, এই তিন দিনের মধ্যে তুমি কি করবা, ম্যাথ প্রথম পত্র অর্থাৎ একত্রিশ তারিখ, এক তারিখ এবং দুই তারিখ, এই তিন দিনের মধ্যে তোমার ম্যাথ প্রথম পত্র এ টু জেড শেষ হয়ে যাবে। এরপর তিন তারিখ সারাদিন তুমি কি করবা, সারাদিন তুমি ম্যাথ সেকেন্ড পেপার পড়বা, চার তারিখ সারাদিন তুমি ম্যাথ সেকেন্ড পেপার পড়বা এবং চার তারিখ রাতে তুমি সুন্দর মতো আরেকবার এই যে যে জিনিসগুলো পড়ছো এগুলো রিভিশন দিয়ে তুমি ম্যাথ প্রথম পত্র পরীক্ষা দিতে যাবা। ম্যাথ প্রথম পত্র পরীক্ষা দিয়ে আসার পরে তুমি কি করবা, ম্যাথ দ্বিতীয় পত্র পড়া শুরু করবা। তাহলে এই তিন এবং চার এটা তুমি কি রাখবা জানো, ম্যাথ সেকেন্ড পেপারের জন্য রাখবা, ম্যাথ সেকেন্ড পেপারের জন্য রাখবা তিন এবং চার। কারণ আমি প্রথমেই কেন পড়তে বললাম ম্যাথ প্রথম পত্র, অনেকে তোমাকে সেকেন্ড পেপার আগে পড়তে বলতে পারে। এখন মানে প্রবলেমটা কি হয়, তুমি যখন সেকেন্ড পেপার দিয়ে পড়াশোনা শুরু করবা, দেখবে একটা সময় যাওয়ার পর তোমার মনে হবে যে আমি তো সেকেন্ড পেপার পড়তেছি, ফার্স্ট পার্ট তো সবই বাকি, না পারবো না, শেষ করতে পারবো না। এখন যখন তোমার ফার্স্ট পার্টটা শেষ হয়ে যাবে, যখন তোমার প্রেশার কমবে, ভালো লাগবে, ফার্স্ট পার্ট পরীক্ষা পড়াশোনা শেষ, বাকি দুই দিন সময় রয়েছে আমি সেকেন্ড পার্ট পড়ি। এটা আমার ক্ষেত্রে এরকম হইতো। যাই হোক, আশা করি এই গেম প্ল্যানটা তোমাদের উপকার আসছে। এখন যদি মানে তোমাদের ভালো লাগে তাহলে তো আমারও ভালো লাগবে, আর যদি তোমাদের ভালো না লাগে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমরা নিজেদের মতো একটা গেম প্ল্যান তৈরি করতে পারো, তারপর পড়াশোনা করো, বাট তারপর একটা ভালো রেজাল্ট নিয়ে আইসো। তো যারা এখনো ভাই আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, পরবর্তী সবাই আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো সবাই ভালো থাকো, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।